বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, পিআর পদ্ধতিতে নির্বাচন হবে না। তিনি বলেন, এই পদ্ধতির মানে হচ্ছে প্রতীকে ভোট দিলেও কে এমপি হবেন তা ভোটার জানে না। শনিবার বিকেলে কক্সবাজারের চকরিয়া কলেজ মাঠে উপজেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই মন্তব্য করেন। সালাউদ্দিন অভিযোগ করেন, আওয়ামী লীগের ভেতরে গণতন্ত্র ছিল না বলেই দেশ থেকেও তা নির্বাসিত হয়েছে। তাই সন্ত্রাস বিরোধী আইনে দলটিকে নিষিদ্ধ করা উচিত বলে দাবি করেন তিনি। অনুষ্ঠানে জেলা ও উপজেলা পর্যায়ের বিএনপি নেতারা বক্তব্য রাখেন।
দিবেন সেই দিক নির্দেশনায় আগামী দিনের এই চকরিয়া।
নির্বাচনের মৌসুম শুরু হয়ে গিয়েছে, নির্বাচনের সময়সীমা ঘোষণা হয়ে গেছে, নির্বাচনের তফসিল ডিসেম্বরের প্রথমার্ধে ঘোষিত হবে ইনশাআল্লাহ। এখন আপনারা প্রতি ঘরে ঘরে যাবেন, ধানের শীষের পক্ষে সালাম দিবেন।